বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। আজকে খুব সুন্দর একটা বাটিক দেখাবো, যে বাটিকটা হতে পারে আপনাদের পছন্দের একটা বাটিক। কারণ আপনারা সব সময় বলেন যে আপু ডিফারেন্ট কিছু আনো, ডিফারেন্ট কিছু আনো, তো তোমার ছাড়া বাটিক কিনি না, একটু ডিফারেন্ট কিছু আনলে ভালো লাগে। তো তাদের জন্য এই সুন্দর ডিফারেন্ট বাটিকটা, যারা আমাদের কাছ থেকে সবসময় বাটিক কেনেন তাদের জন্যই বেসিক্যালি আজকের এই বাটিকগুলো। যে দেখেন কি সুন্দর ডিফারেন্ট ডিজাইনের বাটিক চলে আসছে, এগুলো একদম বেক্সি কোয়ালিটির হবে। আর এগুলোর যে কাপড় মনে হবে মম পালিশ করা। আমি সবসময় বলি না যে কিছু কিছু ফ্যাব্রিক হয় মম পালিশের মতো, এটা হচ্ছে সেই রকম একটা ফ্যাব্রিক। খুব সুন্দর একটা কফি কালারের সাথে, কফি বলতে একটু কফি টাইপেরই কালার, তার সাথে খুব সুন্দর মপ পিঙ্ক কালার একটা কম্বিনেশন। আর এই কালারগুলো হয় কি মানে সবাইকেই খুব ভাল লাগে। আরেকটা বিষয় আমি বলে রাখি, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়। আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে বাটিক কিন্তু রঙেরই প্রোডাক্ট, সুতরাং বাটিকের রং উঠবে এটাই স্বাভাবিক, রং উঠবে না এটাই বরং অস্বাভাবিক। তো সুন্দর রং উঠলে এটা কোনো প্রবলেম না, আপনারা অবশ্যই অবশ্যই এটাকে সুন্দর করে গুঁড়া সাবান দিয়ে এটাকে ধুয়ে নেবেন, নিয়ে তারপরে এটা হচ্ছে আপনি কাপড়ে তৈরি করবেন। কিন্তু যদি রং উঠে নষ্ট হয়ে যায়, সাপোজ এইটা আপনার মপ কালার, আপনার কফি কালার দিয়ে কালারটা একদম নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আমরা আপনাকে এক্সচেঞ্জ করব প্রোডাক্ট। কিন্তু কোনো প্রকার বাড়ানোর পরে ঝামেলা হইলে হবে না। এবং এরকম গ্যারান্টি দিয়েই আমরা সেল করতেছি যে এরকম আপনার ফ্যাব্রিক নষ্ট হবে না, বাট হালকা রং যেতে পারে, কারণ এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। আমরা আমরা যখন অনেক পেজে দেখছি, বড় বড় পেজেও দেখছি যে এরকম রিভিউ থাকে বা এরকম থাকে যে গ্যারান্টি দিয়ে সেল করতেছি, বা বাট আমি গ্যারান্টি দিতেছি না। আমি এইটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে নষ্ট হবে না, বা এইটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি যে প্রোডাক্ট নষ্ট হবে না, কিন্তু প্রোডাক্টের রং উঠতে পারে, এটাই স্বাভাবিক। কারণ বাটিকের ক্ষেত্রে আমি বলবো যে কেউ এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে না। এই যে দেখেন কি সুন্দর নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে বডির পোর্শন। আর আরেকটা বিষয় যে আমি খুব ভারী মেকআপ নিতে পারি না, অত গুছিয়ে কথা বলতে পারি না, সুন্দর করে প্রেজেন্ট করতে পারি না, এত কিছুর দরকার নাই। আমি যেমন তেমনই ভালো, আমার প্রোডাক্ট ভালো হইলেই হইছে। আমার যারা আপুরা আছে, যারা আমার প্রোডাক্ট নেয় সব সময়, তারা তারা যে বিশ্বাস ভরসার জায়গাটা আছে সেটা ঠিক থাকলেই হবে। দেখেন কি সুন্দর একটা ওড়না, এইটা কি একটা কালার, একটা কি কালার, একটা রেড মেরুনের সাথে পিকক ব্লু, এইটা কার কার লাগবে? আমার তো মনে হয় এই ভিডিওটা যখন আপলোড হবে এই ড্রেসটাকে খুঁজে পাওয়া যাবে না, মানে হেরিকেন লাগিয়েও আপনি খুঁজে পাবেন না এই ড্রেসটাকে, এত সুন্দর একটা কালার। আর এই ড্রেসগুলো যারা একবার এই গরমে নিবে তারা আবার ড্রেসগুলোকে সার্চ করবে, কারণ এই ড্রেসগুলো সত্যি খুবই কমফোর্টেবল হবে। প্লাস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হোয়াটসঅ্যাপ ইমোতে ঝটপট ছবিটা স্ক্রিনশট দিয়ে শেয়ার করে দিবেন। হ্যাঁ, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শেয়ার করে দিবেন, কারণ আমাদের কিন্তু ডেলিভারি চার্জ এক আগের তুলনায় কমে গেছে। ঢাকার মধ্যে সত্তর টাকা ছিল, সেটাকে আমরা ষাট টাকা করেছি, ঢাকার বাইরে একশো টাকা। আর আপনি পুরো সিওডি তে নিতে পারবেন, মানে পুরো ক্যাশ অনে নিতে পারবেন। চাইলে আপনি পেমেন্ট করেও নিতে পারেন, বা চাইলে আপনি পুরোটা ক্যাশ অনেও নিতে পারবেন। তবে ক্যাশ অনে নিতে গেলে অবশ্যই একটু নিজ দায়িত্বে, মানে আপনি যদি প্রোডাক্টটা নিতে চান সেই ক্ষেত্রেই অর্ডার করবেন। তো সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। তো আর আমরা লাস্ট আর একটা কালার দেখাবো, কি কালার দেখাবো বলেন? এই দেখেন কি কালার দেখাচ্ছি, জলপাই আর অরেঞ্জ কালার, যেটা হচ্ছে চিরাচরিত একটা কালার, চিরাচরিত। যেমন তরকারি রান্না করতে লবণ লাগে, তেমন হচ্ছে এইটা একটা কালার কম্বিনেশন, যেটা মানে একটা আরেকটাকে ছাড়া পরিপূরক না। দেখেন এই যে কি সুন্দর একটা কালার, জলপাই প্লাস অরেঞ্জ, হুম জলপাই প্লাস অরেঞ্জ কালার, কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ। কালার দেখেই মন শান্তি, কালার দেখেই মন শান্তি হয়ে যায়। আর এর সাথে এটা হচ্ছে আমরা সালোয়ারের কাপড় পাবো। আর এটা হলো খুব সুন্দর একটা, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর একটা ওড়না, অরেঞ্জ কালার। আল্লাহ সুবহানাল্লাহ, এই ড্রেসগুলো দেখলে চোখ শান্তি হয়ে যাবে, চোখের ভোল্টেজ মানে চোখের জ্যোতি বেড়ে যাবে। কি সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশটের ঝটপট অর্ডারটাকে ডান করতে হবে। কালার পছন্দের দায়িত্ব আপনাদের, কোয়ালিটিটাকে মানে আপনার আপনাকে একটা বেটার কোয়ালিটি দেওয়া, প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব আমাদের। সুতরাং আপনি আপনি দায়িত্বটা পালন করে আমাদের উপর ছেড়ে দেন, আমরা দেখবেন আপনাকে একটা রাইট প্রোডাক্ট আপনার অ্যাড্রেসে সুন্দর করে পাঠিয়ে দিব টুক করে। তো ভালো থাকবেন সবাই, আর সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি জানি না ভিডিওটা ঈদের আগে যাবে না ঈদের পরে যাবে, যেদিনই হোক আমরা ঈদের আগেই শ্যুটটা করতেছি। সুতরাং সবাইকে ঈদের ঈদের অনেক সুবিধা শুভেচ্ছা। আর এগুলো হচ্ছে ঈদের সালামি অফার হিসাবে নিতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা থেকে সুন্দর এই ড্রেসগুলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।